নমস্কার শ্রোতাবৃন্দ, Missmind অডিওর আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আশা করি শ্রী ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই কুশলে আছেন। আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঠাকুর শ্রী ramakrishna পরমহংসদেবের প্রয়াগ তীর্থ যাত্রা। আমরা জানি এবছর অর্থাৎ 2025 সালের প্রয়াগরাজ তীর্থে মহাকুম্ভের আয়োজন হয়েছে। দেশের এবং বিদেশ থেকে কোটি কোটি মানুষ এই মহাকুম্ভের পুণ্য স্নান করেছেন। আর এই প্রয়াগ তীর্থে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবও যাত্রা করেছিলেন। কেমন ছিল তার সেই তীর্থযাত্রা, আজকের এই অডিওটির মাধ্যমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলি, ঠাকুর বৈদ্যনাথ ধাম, কাশী হয়ে তারপর গিয়েছিলেন প্রয়াগ তীর্থে। এবং প্রয়াগে যাওয়ার আগে ওনার সাথে কাশীর চলমান শিব, যাকে আমরা বলি, অর্থাৎ তৈলঙ্গ স্বামীর সাথেও সাক্ষাৎ হয়েছিল। দুজনের মধ্যে কথোপকথন হয়েছিল ইশারাতে। তৈলঙ্গ স্বামী মৌনব্রত নিয়েছিলেন, উনি কথা বলতেন না। তাদের সেই সাক্ষাৎ এক অপূর্ব আধ্যাত্মিক মাধুর্য তৈরি করেছিল। আজকে সেই যাত্রাপথের বিবরণ থাকবে কিছু কিছু। প্রয়াগ তীর্থের বর্ণনা খুব অল্প পাওয়া যায়, কিন্তু ঠাকুরের সেই বৈদ্যনাথ ধাম যাত্রা, কাশীধামের যাত্রা, এই সমস্ত কিছুই অনেকটাই জানতে পাওয়া যায়। আজকে সেই সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুনতে থাকুন আজকের অডিও। প্রথমেই বলি, ঠাকুর এই তীর্থ সম্বন্ধে বলতেন, তীর্থ হচ্ছে এমন একটি স্থান যেখানে সহজেই উদ্দীপন হয়। ঈশ্বর সব জায়গাতেই প্রকাশিত থাকলেও এইসব স্থানে তার বেশি প্রকাশ। কত মানুষের যুগ যুগ ধরে জপ, তপ, ধ্যান, ধারণা, উপাসনার দ্বারা এই তীর্থক্ষেত্র এক জমাট বাঁধা আধ্যাত্মিকতার সৃষ্টি করে। সেই জন্য ঠাকুর তীর্থযাত্রায় খুব জোর দিতেন। অনেক তীর্থেই উনি গেছেন, বৃন্দাবনে গেছেন, অনেক জায়গায় গেছেন। শুধু যাননি শ্রীক্ষেত্র অর্থাৎ পুরী এবং গয়া। বলতেন এই দুটি স্থানে গেলে ওনার শরীর আর ফিরে আসবে না, তাই তিনি যেতেন না। আজকে শোনাবো আপনাদের ঠাকুরের সেই প্রয়াগরাজ তীর্থের যাত্রার কথা। এ জগতে ভালো কাজের সবসময় বাধার সৃষ্টি হয়, তাই তীর্থযাত্রা নিয়ে রানী রাসমণির সেজ জামাই মথুরামোহন এবং তার স্ত্রী জগদম্বার মধ্যে এক মধুর কোন্দলের সৃষ্টি হয়।
জগদম্বা একদিন তার স্বামী মথুরামোহনকে বলেন, আমরা তীর্থে গেলে কেমন হয়? তখন মথুরামোহন উত্তর দেয়, তীর্থে গিয়ে কী হবে? যদি ঠাকুর দেবতা দেখতে হয় তবে বাবাকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে দেখলেই তো হলো। আমার ওসব ভালো লাগে না। আমার মনে হয় ওতে কেবল টাকা শ্রাদ্ধ ও শরীরের কষ্ট। যাকে দেখলে সব তীর্থের ফল হয়, যার কটাক্ষে ভক্তি মুক্তি মেলে, সেই তিনি আমার ঘরে, তাকে ফেলে কোথায় যাব? আমার তো কোথাও যেতে ইচ্ছা হয় না। তোমার ইচ্ছা হয় তো যাও, আমি যাব না। এই প্রসঙ্গে উল্লেখ করি, মথুরামোহন ঠাকুরকে প্রথম প্রথমে যদিও বাবা বলতেন না, কিন্তু পরবর্তীকালে একদম মথুরামোহনের চেতনা, তার বিশ্বাসকে ঠাকুর একদম মোড় ঘুরিয়ে দিয়েছিলেন মায়ের দিকে। সেজন্য তখন উনি ঠাকুরকে বাবা বলে সম্বোধন করতেন। তো এখানে স্থানে স্থানে ওনাকে মথুরামোহনের কথোপকথনের ক্ষেত্রে বাবা বলে সম্বোধন আপনারা পাবেন, সেটি কিন্তু উনি ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবকেই বলেছেন। তো মথুরামোহনের এই কথা শুনে ওনার স্ত্রী জগদম্বা বললেন, বাবাকে ফেলে যাব কেন? বাবাকে নিয়েই যাব। তখন মথুরামোহন বললেন, ঠিক আছে, বাবা যান তো তবেই যাব। জগদম্বা তখন স্বামীর এই কথা শুনে ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করলেন। উনি বললেন, বাবা আপনি যদি যেতে রাজি হন তবেই উনি যাবেন, আপনি না গেলে তো হবে না। ঠাকুর তো ভক্তের ভগবান, তিনি আর কি করেন, ভক্তের কাতরতা দেখে সম্মতি দিলেন। শুরু হলো আয়োজন, অর্থাৎ তীর্থযাত্রার আয়োজন। মথুরের আপত্তি পরিণত হল উৎসাহে। তিনখানি তৃতীয় শ্রেণীর গাড়ি পাচক ব্রাহ্মণ, দাসদাসী আর দারোয়ানদের জন্য, ও একটা দ্বিতীয় শ্রেণীর গাড়ি ঠাকুর, হৃদয়রাম মুখোপাধ্যায় এবং মথুর ও তার পরিবারের জন্য। মোট যাত্রী সংখ্যা হল 100 এবং তখনকার দিনে খরচা হয়েছিল লক্ষাধিক টাকার উপরে। প্রথম তীর্থদর্শন বৈদ্যনাথ ধাম। সাঁওতাল পরগনার পল্লী, অর্ধনগ্ন, জীর্ণ শীর্ণ, ক্ষুধায় কাতর সর্বহারাদের মধ্যে এসে ঠাকুর বসে বসে কাঁদতেন। ধনী মথুরের সাথে ঠাকুর বেরিয়েছেন তীর্থযাত্রায়। বেশ বিলাসের সাথেই কাটাতে পারতেন, তা না, তিনি নিঃস্ব মানুষের দুঃখ মোচনের জন্য ধনী মথুরের কাছে সাহায্য চাইলেন। বললেন, তুমি যদি এদের পেট ভরে না খাওয়াও, এদের যদি অন্নবস্ত্রের ব্যবস্থা না করো, তাহলে আমিও এখান থেকে নড়ছি না। কী করেন মথুরামোহন? ঠাকুরের আদেশ অগ্রাহ্য করবেন এটি তিনি স্বপ্নেও ভাবতে পারতেন না।
তাই ঠাকুরের যে ওই সাঁওতাল পরগনার দরিদ্র হতশ্রী মানুষগুলোর জন্য যে বুক কেঁপে উঠেছিল, সেটিও তিনিও অনুভব করলেন। মথুরামোহন তখন ওনাদের জন্য কলকাতা থেকে আবার ব্যবস্থা করে টাকা পয়সা আনিয়ে সেখানে তাদের জন্য পেট পুড়ে আহার, বস্ত্র, মাথার মাখার তেল, এই সমস্ত কিছু ব্যবস্থা করতে ঠাকুর তখন খুব খুশি হলেন। তারপর সেই বৈদ্যনাথ ধাম থেকে রওনা দিলেন কাশীক্ষেত্রের দিকে। আমি খুব সংক্ষেপেই ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি, বিস্তারিত গেলে অডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা যদি কোনোদিন ইচ্ছা করেন আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের বিস্তারিত জানাবো। এরপর ঠাকুর কাশীক্ষেত্রে যাবেন। মোগলসরাই স্টেশনে এসে তিনি রেলগাড়ি থেকে নামলেন কিছু একটা কাজের জন্য, সঙ্গে ভাগ্নে হৃদয়রাম মুখোপাধ্যায়। দেখুন, আমাদের জীবনেও যেরকম নানারকম অঘটন ঘটে, ঠাকুরের জীবনে কিন্তু কম ঘটেনি। ঠাকুর যখন স্টেশনে ছিলেন তখন হঠাৎ রেলগাড়িটি ছেড়ে চলে যায়। মথুরামোহন দৌড়ে দৌড়ে সেই চালকের কামরায় যান, যাতে দ্বিতীয় শ্রেণীর গাড়িটি, দ্বিতীয় শ্রেণীর কোচটি কেটে দেওয়া হয়, খুলে দেওয়া হয়, ঠাকুর সেখানে যাতে গাড়িটা থেমে যায় এবং ঠাকুরকে যাতে গাড়িতে তুলে নেওয়া যায়। কিন্তু সেটি করতে অনেক দেরি হয়ে গেল। গাড়ি চলে এলো কাশীধামে। এদিকে মথুরামোহন কাশীধামে এসে সঙ্গে সঙ্গে তার পাঠালো মোগলসরাই স্টেশনে, এবং সেখানে জনৈক এক বাঙালি রেল পদাধিকারী, যার নাম, যিনি উত্তর কলকাতার বাগবাজারের নিবাসী শ্রী রাজেন্দ্রলাল বন্দ্যোপাধ্যায়, একটি স্পেশাল গাড়িতে করে ঠাকুর ও হৃদয়রাম মুখোপাধ্যায়কে কাশীতে পৌঁছে দেন। ঠাকুর কাশীতে তো পৌঁছালেন, কিন্তু পৌঁছে ভাবচক্ষে দেখলেন শিবপুরী সুবর্ণ নির্মিত, যুগ যুগান্ত ধরে sadhu সন্ন্যাসীদের কাঞ্চনতুল্য ভাবরাশি স্তরে স্তরে পুঞ্জীভূত ও ঘনীভূত হয়ে এই কাশী স্বর্ণময় হয়ে উঠেছে। কিন্তু ঠাকুরের দর্শন তো কথার কথা নয়। এই দর্শনের পরে ঘটল আরেক ঘটনা। তিনি শৌচাদির দ্বারা শিবপুরী কী করে অপবিত্র করবেন? কাশীর রাস্তা ঘাট, বাগান, বাজার সমস্ত কিছুই শিবময়, সেখানে তিনি কি করে শৌচাদি কর্ম সারতে পারেন? তার মনের এই ভাবনা যে তিনি এখানে কিছুতেই শৌচাদি কর্ম করতে পারেন না। তাই জন্য করলেন কি, মথুরামোহনকে তিনি ধরলেন। আর মথুরামোহন বেচারা আজ কী করে সামলাতেন ভগবান জানেন। তখন মথুরামোহন একটি ব্যবস্থা করলেন, পালকির ব্যবস্থা। আর সে ব্যবস্থা কীরকম শুনবেন? এই জন্য তিনি মথুরকে বলে পালকির ব্যবস্থা করলেন। কয়েকদিন বেনারসের বাইরে শৌচাদি সেরে আবার ফিরে আসতেন।
কয়দিন বাদে এইরূপ ভাবের বিরাম হল, তখন তিনি আর যেতেন না। পরদিন প্রভাতে মথুর ঠাকুরকে নিয়ে পালকিতে একপাশে নিজে ও অন্য পাশে হৃদয়রাম এবং আগে পিছে রৌপ্যমণ্ডিত ছত্রধারী দারোয়ান সমবিবাহারে দেবদেবীর তিনি দর্শনে যেতেন। এ এক অপূর্ব শোভা। সুসজ্জিত বেশে মথুরামোহনকে মনে হতো ঠাকুরের যেন দেহরক্ষী। আর যার জন্য এত আয়োজন, তার অবস্থা, তিনি কখনো অন্তর্দশা, কখনো অর্ধবাহ্য দশা, আপন ভাবেই বিভোর। হৃদয়রাম জোর করে হাত ধরে টানতে টানতে মন্দিরে মন্দিরে তাকে নিয়ে যেত। কেদারনাথ মন্দিরে তার সমাধি সবচেয়ে বেশি গভীর হতো। মথুরনাথ বাবাকে নিয়ে, অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে নিয়ে ঘাটে ঘাটে নৌকায় করে ঘুরতেন। মণিকর্ণিকা ঘাটের সামনে দিয়ে হঠাৎ নৌকা যাওয়ার সময় ঠাকুর রোমাঞ্চিত হয়ে কি যেন এক অদ্ভুত দর্শন করলেন। সঙ্গে সঙ্গে তিনি অর্ধবাহ্য দশায় নৌকা থেকে লাফ মেরে একেবারে জল সাঁতরে চলে যেতে চাইছিলেন মণিকর্ণিকা ঘাটের দিকে। সঙ্গে সঙ্গে মথুরামোহন এবং নৌকার মাঝি মোল্লারা তাকে না ধরলে সেদিনকে যে কী কেলেঙ্কারি হতো। তবু কিন্তু ঠাকুর সেদিন কি জানি নৌকা থেকে নামার আগেই বোধহয় মা ভবতারিণী তার হাত দুটি চেপে ধরেছিল। তিনি আর লাফিয়ে গঙ্গার জলে পড়েননি। তাকে একটু শান্ত করে নৌকায় বসিয়ে আবার বিভিন্ন ঘাটে তাকে দর্শন করানো হলো। এরপর থেকে মথুরামোহন এবং হৃদয়নাথ সর্বক্ষণ ঠাকুরকে ঘিরে থাকত, কারণ কখন কিভাবে উনি থাকেন এবং কি করে বসেন তা তো কেউ জানত না। এবং তীর্থে গিয়ে ঠাকুর যা যা দান করতে বলতেন মথুরামোহন তাই কিন্তু দান করতেন, কোনো রকম কার্পণ্য করতেন না। এই কাশীধামে থাকাকালীন মথুরামোহন একদিন তার বিষয় আশয় নিয়ে সেখানকার মানুষজনের সাথে, তার মুলুকের কর্মীদের সাথে কথা বলছিলেন। ঠাকুর শুনে একদিন খুব রাগ করলেন, বললেন, আমায় কোথায় নিয়ে এলি মা? আমি তো দক্ষিণেশ্বরে বেশ ছিলুম, সেখানে কেবল সৎ কথা চর্চা হতো, আর এখানে কেবল বিষয় আশয়ের কথা। আমার যেন গা চলে যাচ্ছে মা, আমাকে এখান থেকে নিয়ে চল। তারপর থেকে মথুরামোহন ঠাকুরের সামনে অন্তত যতদিন তীর্থে ছিলেন সেই আলোচনাগুলি কম করার চেষ্টা করতেন। তারপর একদিন সাক্ষাৎ হলো তৈলঙ্গ স্বামীর সাথে, যেন দুই শরীর এক আত্মা পরস্পরকে দর্শন করল। বন্ধুত্বের উপহারস্বরূপ সেদিন তৈলঙ্গ স্বামী ঠাকুরকে এক নস্যির টিপ দিয়েছিলেন। ঠাকুরও সেটি সেদিন সাদরে গ্রহণ করেছিলেন।
তাদের ইশারায় কথা হয়েছিল, মুখে কোনো কথা হয়নি, এবং সেই এক অপূর্ব সাক্ষাৎ। এরপর ঠাকুর প্রয়াগরাজের দিকে রওনা দেন, যেটি এখনকার মহাতীর্থ বা তীর্থরাজ প্রয়াগ বলা হয়। সেখানে এখন মহাকুম্ভ চলছে, সেই প্রয়াগরাজ তীর্থে ঠাকুর রওনা দেন। এবং সেখানে ঠাকুর যেটি বলেছিলেন সেটি হচ্ছে পৈরাগ। ঠাকুর এই উচ্চারণ করতেন, পৈরাগে গিয়ে দেখলাম সেই পুকুর, সেই দূর্বা, সেই গাছ, সেই তেঁতুল পাতা। কেবল পার্থক্য দেখেছিলেন পশ্চিমী লোকেদের হজম শক্তিতে, বাকি ঠাকুর সবই ভাবচোখে একই দেখেছিলেন। অর্থাৎ তিনি যা রেখে গেছিলেন তাই সেইখানে আছে। প্রয়াগে মথুরামোহন মুন্ডন করেছিলেন, তর্পণ করেছিলেন, কিন্তু ঠাকুর কিছু করেননি। ঠাকুর তো সন্ন্যাসী ছিলেন, সমস্ত প্রথার পার ছিলেন, তার ওইসবের আর প্রয়োজন ছিল না। কিন্তু তিনি প্রয়াগের সঙ্গমে স্নান করেছিলেন। পরবর্তীকালে অর্থাৎ ঠাকুরের মহাপ্রয়াণের পর মা কিন্তু ঠাকুরের চুল এই সঙ্গমেই দেবেন বলে এসেছিলেন এবং যখন হাত বাড়িয়েছিলেন দেবেন বলে, হঠাৎ করে একটি জলের ঢেউ আচমকা এসে মার হাত থেকে সে ঠাকুরের চুলটি নিয়ে চলে যান। মা বললেন তার মাথার চুল কিনা, সেজন্য মা গঙ্গা নিজে থেকেই এসে নিয়ে গেলেন। মা সারদাও কিন্তু কাশী হয়ে এই প্রয়াগরাজ তীর্থে এসে এখানে সাগর সঙ্গমে স্নান করেছিলেন। এই প্রয়াগরাজ তীর্থ যে মহাকুম্ভের একটা বিশাল পূর্ণ আয়োজন চলছে, এই প্রয়াগরাজ তীর্থ যে কত পুণ্যস্থান, এখানে কত সন্ন্যাসী, কত sadhu, কত সন্ত, যাদের সাধারণ সমাজে দেখাই যায় না, যারা বছরের পর বছর তপস্যা করে আছেন পাহাড়ের গুহায়, সেই সব sadhu সন্তরা এসেছেন, প্রয়াগে kumbh স্নান করেছেন, ধন্য করেছেন সেখানকার মাটি। তেমনি ঠাকুরও সেখানে গিয়ে স্নান করেছিলেন, তার পদরেণু পড়েছিল সেইখানে। মা গিয়েছেন প্রয়াগরাজ সঙ্গমে স্নান করেছেন। কত পবিত্র দেখুন এই স্থান। আজকে সেইখানকারই ছোট্ট ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র, বিস্তারিত বিবরণে গেলাম না। যদি আপনারা বলেন কমেন্টে জানান, আমি নিশ্চয়ই একদিন আলোচনা করব। আশা করি আপনাদের অডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসবো আবার নতুন কোনো অডিও নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।